কোনো কারণ ছাড়া হঠাৎই বাড়িতে ধরে যায় আগুন। বৈদ্যুতিক তার সরঞ্জাম, পানির পাইপ, ট্যাঙ্ক, প্লাস্টিকের জিনিস, জামাকাপড়, এমনকি কোরআন শরীফ, বাদ যায় না কোনো কিছুই। তবে শুধুমাত্র হুটহাট আগুন ধরাই নয়, গায়েব হয়ে যায় বাসাবাড়ির অনেক জিনিসপত্র। ভুক্তভোগী ও এলাকাবাসীর দাবি, জীবনে কখনোই এমন আগুন দেখেননি তারা কেউই। আবার অনেকের দাবি, এসব কিছুর অন্তরালে আছে কোনো এক অলৌকিক শক্তি।
টাকা পর্যন্ত নিয়ে গেছে আমাদের কাছ থেকে।
ওই রুমে বসে
মানে আলমারি বন্ধ, আলমারির ভেতরে আগুন চলছে। প্রথমে মিটারে তার কাটতে থাকে, 4 থেকে 5 মাস আগে 6-7 বার মিটারে তার কেটেছে 6 দিনে।
এসে আলমডাঙ্গা 16-17 জন বাড়ির লাইন পুরো তারপরও লাভ হয়নি।
এখন ধান কেটে দেবে, আমরা যাই দেখবো কে কেটেছে, কোনো মানুষ নেই।
লাভ হয়নি পরে আরই রাস্তায় কাজ হবে না, বাড়িতে লাইনে কোনো ফল্ট নেই, মিটারের লাইনেও ফল্ট, ওনাদের ভাষা আমাদের কোনো না।
আমার কম্পিউটার পুড়লো, আমার বাপের লাইট ফ্যান সব পুড়ে একদম কালো। খাটের তলায় আমরা বড়শির মতো একটা জিনিস পাই, কবিরাজ ভাষায় যাকে বান মারা বলে।
তো যাই হোক, তারপর থেকে ওই গলা বাদ দিয়ে তারপর থেকে শুরু হয়েছে পুরা।
তো এগুলো 6 জোড়া পালাম, সে বান নষ্ট করলাম একটা কবিরাজের মাধ্যমে।
এখন এই পুরা বিজ্ঞানী ভাই আপু বলি উনি খাবার এইগুলোকে এখন মানে আমিও তো সিএসসি তে পড়া বা বিজ্ঞান সিএসসি থেকে পড়ছি, এগুলোকে বিজ্ঞানের মধ্যে কিভাবে ফেলবো?
8টা বোর্ডের খাতা, এসএসসি খাতা উধাও। গত বৃহস্পতিবার থেকে পর্দায় আগুন, এ আগুন নিভাচ্ছে ওই ঘরে আগুন, ওই আগুন নিভাচ্ছে এই ঘরে আগুন, এভাবে বিভিন্ন ঘরে আগুন চলতে আছে।
এসি।
সম্প্রতি চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানাপাড়া এলাকায় একটি বাড়িতে ঘটছে এমন কারণহীন আগুন লাগার কাণ্ড। জানা যায়, গত 15 মে থেকে প্রতিদিনই বাড়িটিকে ঘিরে ঘটছে অলৌকিক সব ঘটনা। এমনকি পুরো বাড়িটিতে বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ার পরেও মেলেনি নিস্তার।
আমি সব সার্ভিস বিদ্যুৎ ওয়ারিং তারও সব বের করে ফেললাম। বের করে ফের নতুন তার ঢুকি যায়, আমি পেতেছি যে একই কেবল। এরকম করতে করতে তারপরে কিছুদিন পর হঠাৎ দেখি তার এরকম এই বড়শি মতো এত বড় বড়।